দেখতে দেখতে হায়াত শেষ ছেলেরা আমার দেখতে দেখতে জীবন শেষ হয়ে যাবে দোস্তর তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত দিল এরই মাঝে একদিন কবরস্থানেই পৌঁছে গেলাম হাত্তা জুর তুমুল একদিন কবরস্থানেই পৌঁছে গেল এ খাটের বানানি শেষ হইছে না তুমি কবরে সোফা শেষ হয় নাই দোতলার ষাট ডালাই হয় নাই তিনতলা শেষ হয় নাই এরই মাঝে তুমি কবর কত স্বপ্ন কত পরিকল্পনা বাড়ি গাড়ি নারী সব রেখে একদিন অমীমাংসিত রেখা অপূর্ণ রেখেই তুমি একদিন কবরে চলে আসবা অথচ আখেরাতের কিছুই করলা না দুনিয়াও শেষ করতে না আহাবান্দা কুল্লাটা কি আহা বন্ধু কি করল কি করবা ছেলেরা বলো এত নারী দেখিয়া কি হবে শেষ পর্যন্ত ভাইয়া দিন তোমরা যারা নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য দেখে শেষ পর্যন্ত কখন থামবা প্রিয় ভাই আমার কোন দিন থামবা কোন দিন কোন দিন থামবা তোমার কি কোনো দিন রাত ভোর হবে না তোমার কি যৌবন শেষ হবে না তোমার আঠারো বছর বিশ বছরের হায়াত এটা কি কোনোদিন আর চল্লিশ বছর হবে না একদিন তোমার চোখের পাওয়ার কমে যাবে একদিন কোমরের ব্যথা বাইরে যাবে একদিন তোমারও শরীরের সমস্ত অঙ্গ দুর্বলতা চলে আসবে খুব দ্রুত খুব দ্রুত আল্লাহ তালা বলেন সুম্মা নুকরি জুকুম তৈফ অনুকের রফিল আর হামে মা নাসা উ ইলা আজালিম মুসাম্মা আমি মায়ের পেটে সন্তানকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রাখি অতপর আমি আল্লাহ শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করে আনি এরপরে সুম্মালি তাবিলুগু আসুদ্দাকুম এরপরে সেই বাচ্চাটা তোমরা ধীরে ধীরে শক্তি সামর্থ্যবান হতে থাকো মানে আস্তে আস্তে কিশোর তরুণ যুবক হইতে থাকে এ হইতে হইতে আগাইতে আগাইতে এর মধ্যে আমি আরো দুইটা কাজ করি আল্লাহ বলেন একটা হইল অমিন কুম্মাইমুতা আমি এর মাঝে অনেককে এই কিশোর তরুণ যৌবন হতে হতে দেই আর ইলা আর দালিল অমর আর কাউকে কাউকে আমি একেবারে চূড়ান্ত বৃদ্ধ বয়সে পৌঁছাই কিন্তু সবাইকে সমান তালে বুড়া বানাই না তাহলে যদিও হায়াত ষাট মনে করো সবার তো ষাট না প্রিয় বন্ধু সবার তো ষাট না তোমার যে ষাট পর্যন্ত বয়স যাবে তার কি নিশ্চয়তা তোমার দাদা ঠিক আছে ষাট বছর বয়স পাইছে কিন্তু তুমি যদি না পাও

মানুষের মৃত্যুর পূর্বে শেষ একটা শাস্টান উঠে এই গরগড়া যখন এসেই যাবে আল্লাহ বলে তখন তো সব নাফরমান বাদ্দাই বলবে আল্লাহ আমি এখন তওবা করলাম খুদার কসম আল্লাহ বলে তওবা সেই তওবা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় সেই গ্রহণযোগ্য নয় বান্দা ওলাই সতী আমি আল্লাহ তালা সেই তওবা গ্রহণ করব না বান্দা তখন আর ফিরতে পারবে না ভাই আমার ফিরতে পারবে না মনে পড়বে সব ও জি আ ইয়াওমা ইদিম দি জাহান্নাম ইয়াওমা ইদিং ইনসান ও আন্না লাহুদ আল্লাহ বলে বান্দা হাসরের ময়দানে তোমাদের চোখের সামনে জাহান্নামকে তারা টেনে আনবে তোমরা যখন নিজ চোখে জাহান্নাম দেখবা লাতারা উন্নাল জাহিদ নিস চোখে যখন জান্নাত জাহান্নাম দেখবা ইয়াওমা ইদিন ইয়া তাযাক্কারুল ইনসান সেদিন তোমাদের দুনিয়ার জীবনের সব কথা মনে পড়বে ও আন্না লাহু কিন্তু বলো না বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে কি আجیب কথা আন্না লাহু যিকরা বলো না বান্দা মনে পড়ে কি হবে সেদিন বুঝে লাভ কি হবে আজকে যদি কোরআন থেকে শুনে রসুলের হাদিস শুনে ক্রামের নসিহত শুনে আজকে যদি বিশ্বাস করতাম কত না ভালো হতো এটা কোরআনের আয়াত আল্লাহ বলেন আজ যদি বুঝতা বান্দা তাহলেই খুব ভালো হতো কিন্তু একদিন তো দুই চোখে জাহান্নাম দেখবা নিজ চোখেই দেখবা বান্দা সেদিন সব বুঝবা কিন্তু লাভ কি হবে বলে যেদিন হাসরের ময়দানে তোমাদের সকলকে সারা দেহ বিবস্ত্র করে সম্পূর্ণ বিবস্ত্র শরীরে কাপড়বিহীন দাঁড় করানো হবে সেদিন আল্লাহর ফেরেস্তা ডাক দিয়ে বলবে না ফরমান তোর জীবনে যেই সেজদাগুলো ছুটে গেছে না ফরমান আজকে হাসরের ময়দানে সেই সেজেদাগুলো দে আল্লাহর কসম বন্ধু আল্লাহ কোরআনে বলছে ফালাই লক্ষ কোটি বার চেষ্টা করে ও বান্দা সেদিন হাসরের ময়দানে একটা সেজদাও আর দিতে পারবা না আজ তো পারতা কেন নামাজ পড়লা না কেন নামাজ পড়লা না বলো ভাইয়া কি লাভ হবে আমারে মোহাব্বত কইরা একদিন শুনবা আনিসুর রহমান আশরাফি নামে এক বক্তা ছিল ওই মরে গেছে একদিন শুনবা বন্ধু ওই মলা নাম গো এলাকায় সময় আসতো সে মরেই গেছে মৃত্যু তারের কবরে পৌঁছায় দিবে কি লাভ হবে তুমি পছন্দ করলেও তোমারে রাখতে পারবা না আমি পছন্দ করলেও তো তোমারে রাখতে পারবো না বন্ধু সব তো মালিকের কবরে চলেই যেতে হবে হাততা জুরতুমুল মা আল্লাহ বলে একটা সময় তো কবরেই পৌঁছে যাবা কাল্লা সৌফাত তখন বান্দা কবরে সেই জানতে পারবা পরিণতি কি আল্লাহ আমাকে এজন্য আফসুস করতে হবে ভাই আমার আফসুস করতে হবে এতগুলো ছেলে তোমাদের কাছে আমি হাত জোর করে বলবো আর কতদিন বলতে পারবো তাও তো না আর কয় বেলা বলতে পারবো তাও তো না হাত জোর করে বলি ভাইয়া নামাজ পড়ো কেন নামাজ পড়বা না নামাজে অনেক শান্তি নামাজে অনেক তৃপ্তি নামাজে অনেক মজা আল্লাহর কোরআন অনেক সুন্দর অনেক শান্তি তুমি পড়ে দেখো ওই নারীর ছবিতে শান্তি নাই ভাইয়া অশ্লীলতায় শান্তি হয় না অতৃপ্তি বাড়ে আরো দেখতে মন চায় তাইলে তো তৃপ্তি হলো তাইলে তো তৃপ্তি হলো স্বামী স্ত্রী তো তৃপ্তি হয় হালাল ভাবে কিন্তু অসভ্যতা জিনা ব্যবিচারে তৃপ্তি হয় না ওই জানোয়ারের ক্ষুধা চৌন বাড়ে ক্ষুধা ওই জানোয়ার এক সময় কুত্তার মতো হয় সুয়ের মতো হয় বেবিচারী অসভ্য নারী লুভি একদিন কুকুরের মতো হয়ে যায় ইন তাহমিল আলাইহি আলহাস

অর্থ মিয়া আল্লাহ বলছে না ফরমান নাফরমান কুত্তার মতবর্ত কি তার উপরে ভারী বোঝা দিল সে জিব্বাবারি করে দিবে তারে যদি ছেড়ে দাও মানে বোঝা নাই তার কাঁধে কোনো ভারী কিছু নাই এরপরও জিব্বাবারি করে দেবে কুকুর এমন হয় তাইলে বলো ভাই আমার আমি ছেড়ে দিতে রাজি না আমি বুঝি বেশি দিন বাঁচতাম না কিন্তু এটা আমাদের বোঝা উচিত কেন গুনা করবা ভাইয়া তোমাদের অগণিত ছেলের চেহারা দেখলে বুঝা যায় তোমরা নামাজ পড়ো না তোমাদের চেহারা দেখতে বুঝ তোমাদের চেহারা কালো তোমাদের চেহারা তোমরা যারা তোমাদের চেহারা নির্দয় নির্লজ্জের মতো এই চুল ফ্যাশন না ভাইয়া বেনামাজি তোমাদের এই চুল যেগুলো এই বড় এগুলো কোনো ফ্যাশন নয় পৃথিবীর কোথাও এটা কোনো গবেষণায় এটা কোনো সৌন্দর্য হিসাবে স্বীকৃতি পায় নাই এটা এক ধরনের পরাজিত মানসিকতা অসভ্যতা এই জন্য ভাই সময়কে কাজে লাগাও জিন্দিকিকে কাজে লাগ নাহলে আফসুস করতে হবে দুনিয়াতে এই নারী ছবি অস্থির দৃশ্য নিয়ে যারা জীবন কাটায় দুনিয়াতেও তার লাঞ্ছনা হয় একসময় প্রয়োজনের মুহূর্তে শারীরিক সক্ষমতা আর থাকে না কষ্টই পায় দুকে দুকে মরে দুকে দুকে অন্ধকারে কাঁধে এই জন্য আমি অনুরোধ করলাম বুঝলে তো বুঝছেই না বুঝলে নাই চারিত্রিক অধপতন সবচেয়ে বড় অধপতন নারীর লোভ নারীর আসক্তি এটা জীবনের সবচেয়ে বড় পরাজয় অশেষ অসত্তাকুদ্দুনিয়া নিসা নবীজি একটা আশ্চর্য হাদিস বলছে উম্মত গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদা বলছে এবং নারীর ফেতনা থেকে বাঁচো মানে গোটা দুনিয়া মিলাইয়া যতটা বড় ফেতনা নারীর ফান্দে যদি যাও তো এটা গোটা দুনিয়ার মোকাবেলায় এটা একচতে বড় ফিতনা বাকি সব ক্ষতি পোষাইতে পারবা কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পারতো না যার চরিত্রের অধপতন হয়েছে ক্যারেক্টার ইজ লিথিং এভরিথিং সব শেষ আল্লাহ কোরআনুল করিমনওয়ালা জিনা জেনা ব্যবিচারের কাছেও যেও না কোন নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি না এটা জেনা চোখের জেনা কোনো নারীকে ছুঁয়ে দেখা অবৈধভাবে এটা ছাতের জেনা কোন নারীর সাথে অবৈধ কথা বলা মোবাইলে হোক আর সরাসরি হোক এটা মুখের জবানের কোন নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া পা দিয়ে এগিয়ে যাওয়া এটা পায়ের জেনা আল্লা রসুর বলছেন কোনো নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জেনা আর লজ্জাস্থান দ্বারা যে জেনা করে এটাও জেনা এজন্য প্রত্যেক নারীর প্রতি আসক্ত ব্যক্তি এ জেনাকার ব্যবিচার ব্যাবিচার এই জন্য এটা মনে রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য যে কোনো সম্পর্ক এটা প্রেম নয় ভালোবাসা নয় এটাকে ভালোবাসা বলে না এটাকে মহাব্বত বলে না তুমি বললেই হবে না ওই সিনেমার নর্ত কি বলছে প্রেম স্বর্গীয় গড গিফটেড আমরা চাঁদ সাক্ষী সুরুজ সাক্ষী তোমার কপালে ফিসার বাড়ি আমার কপালে জুতার বাড়ি চলো দুইজন পড়ি কি এটা প্রেম নয় বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোনো সম্পর্ক এটা জেনা জেনা জেরা জেনা বেবিচার ব্যাবিচার বেবিচার আর আল্লাহ ওয়াদা করছে কোরআনে

ওয়া ইয়াখতুলুন আন নফসাল্লাতি হররমাল্লাহ ইল্লাহ বিল হাক ওয়া ইয়াজমন এই জিনা অমাই ফ আলদা মা আল্লাহ বলেন জেনা যে করবে সে পাপী হিসাবে গণ্য হবে শাস্তির মুখোমুখি হবে এবং তার শাস্তি হবে ডবল ডবল এবং অয়খলুৎফি হি মুহানা আল্লাহ বলেন এবং তাকে আমি আল্লাহ লাঞ্ছিত কইরা বেজজ্যুতি কইরা হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে লাঠাইয়া ফেরেস্তারে দিয়া অপমানিত করে চিরস্থায়ী জাহান নামে ফেলে দেব এটা কোরআন শরীফের তরজমা রঙ্গের গুড্ডি উড়াও হ্যাঁ মানুষের বেডি চাও সিনেমার নর্তকি দেখো মোবাইলের অসভ্য নারী দেখো যার নিজের কোনো চরিত্র নাই যে নারী সে তোমারে কি সুখ দিবে সে কিভাবে সুখ দিবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এরপরে আয়াত আল্লাহ বড় সুন্দর বলছে আজিব হতাশ করে নাই আমাদেরকে আল্লাহ নিরাশ করে নাই ও মালিক বড় মেহের কয় যে ইল্লা মান তাবা হা তবে কেউ যদি তওবা করে ফিরে আসে আমানা আমি আল্লাহর উপরে ইমান রাখে ও আমিলা নেকামল করতে শুরু করে আল্লাহ বলে বান্দা তাহলে আমি ওয়াদা দিলাম ফালািকা ইয়ুবদিলুল্লাহ আতিহিম হাসানাত তোর পিছনের সব গুনা আমি মাফ করে গুনার পৃষ্ঠাগুলো আমি নেকি দিয়া পূর্ণ করে দেব সুবহানাল্লাহ ও কানাল্লাহু গাফুরর কারণ আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান যদি বান্দা ছেড়ে দাও তাইলে আমি মাফ করে দেব গুনার পৃষ্ঠা নেকি দিয়ে পূর্ণ করে দেব চলো বন্ধু ফিরে আসি ঠিক আছে না ইনশাল্লাহ বলো নজয়ান ইনশাআল্লাহ বলো ফিরে আস ভালো নামাজ পড়ো সেজদা করো চেহারাটা সুন্দর অনেক ভালো মায়া মানুষ আদর করবে মহাব্বত নামাজি ছেলে রে সবাই মহব্বত বে নামাজি রে অসতেরে সে সুর কর কর বাবা খোর ডাইল কর ইয়াবা খোর আরাম করসিব্য অসীম্য এত এত তার এত তাহলে নিয়ে বেঁচে থাকার চাইতে বেটা মরে যাওয়া ভালো বেটা মরে যাওয়া ভালো বেটা এত বেসুতির চাইতে বেটা এই জীবনের কি অর্থ আছে বেটা যে জীবনে তোকে কেউ পছন্দই করে না বেটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন এই তর্জমা শুনে নেবার আল্লাহ তালা বলেন ইজা জুল জিলাতিল অর্দু জিলা ও আখরাজাতিল জাতিল অর্দু আল্লাহ তালা বলে বান্দা শুনো ইসরাফিলকে দিয়ে আমি দুইবার ফুঁ দেব প্রথমবার ফুঁ দিলে গোটা জমিন ও আসমান এই মাটির উপরে যত কিছু আছে সাত আসমান পর্যন্ত সব ভেঙে যাও সব চুরচুর হয়ে ভেঙ্গে চুরে কেয়ামত হবে এবং সমস্ত কিছু মা সেওয়াল্লাহ আল্লাহ ব্যতীত সব কিছু মাটির নিচে চলে যায় এক কথায় বললে এই হলো কে এই হলো কি ইদাল সামা উন ফারাত বা ইদাল কওয়া কি বুন তাসারাত বা ইদাল বিহারু, উ ফুজারাত ইদাল সামা উন সাক্ষাত এই ওর মনে কায়াত আছে তাহলে এক নাম্বার ইসরাফিল আল্লাহ ফুঁ দেওয়াইলে সারা পৃথিবীর সব কিছু ভেঙ্গে চুড়ে মাটির নিচে দাফন হয়ে যাব এবার জমিনের উপরে মাটির উপরে আর কিছু নাই আছে শুধু একজন তিনি আল্লাহ হাদিসের মধ্যে আছে আল্লাহ নিজে ডাক দিবে এই অবস্থায় চারিদিকে কেউ নাই আল্লাহ তালা বলবেন আইনাল মুলুক বাদ সারা তোরা কইরে আইনাল জব্বারুন অহংকার করতি বড়াই করতি তোরা কই আইনাল মুতাকাব্বির গর্ভ করতি যারা তোরা কই আয় আয় ফেরাউন তুই কই আয় কেউ নয় তাল্লা নিজেই বলবেন লিমানিল মূল কুলি আজ রাজত্ব কার করতে না না আছেন না না সেদিন কেউ নাই আল্লাহ নিজেই বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহার এই কথা আল্লাহই বলবে আজ রাজত্ব শুধুই এক প্রবল প্রতাপান্বিত মহাপরাক্রমশালী একক আল্লাহ আচ্ছা আজিব কথা বোঝেন নাই মানে আল্লাহ তালাই কেন এসে বলার শব্দের ঢং বদলায় দুনিয়াতে আল্লাহ প্রত্যেকবার কইছে আমি গফুর আমি রাহিম আমি গফুর আমি রাহিম ক্ষমাশীল দয়াবান আজ যখন বিচারের টাইম হয়েছে হাসরের ময়দানে অহন কয় কি কাহা হায় হায় শব্দটি বদলাই লাইলেন মালিক আল্লা বদলাই ফেলছে শব্দ আজকে আমি শুধু রাহমান আর রাহিম গাফুর না বান্দা আজকে আমি মহা পরাক্রম শালী আজ আমি দেখাবো তোরে আমি কি করতে পারি আজগা গা টাঙ্গাইয়া ফিডু মুনাফরমান বাদ দুগা খাওয়াইসি কদ্দুর গুম যাইতে দিছি তুমি মনে করছো আমি তোমারে আর কিচ্ছু বলবো না তুমি সারা রাইত বেটি চাইয়া শেষ করে লাইলা অসভ্য কোথাকার লম্পট কোথাকার চরিত্রহীন কোথাকার কেন আমার রাত শেষ করে দিলি বান্দা আমি এজন্য রাত দিয়েছিলাম হুম দিনে কোনদিন ফজরের নামাজ পড়লি না বেঈমান এমন শক্ত নাফরমান কেমনে হইলি এত বড় বেঈমান কেমনে হইলি নাফরমান কি মনে করছিলি আমি মালিক ধরবো না হ্যাঁ আল্লাহ তালা বলেন এরপরে একটা লম্বা সময় পরে আবার ইসরাফিলকে জীবিত করে আল্লাহ বলবেন ইসরাফিল দ্বিতীয়বারের মতো আবার ফুঁ দাও দ্বিতীয়বারের মতো ইসরাফিল আবার ফুঁ দিবে এবার আবার জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে কাঁপতে কাঁপতে জমিনের নিচে যা কিছু আছে সব কিছু জমিনের তলদেশ থেকে উপরে চলে আসবে ইজাজুলজিলা তিল আর্দুজা লাহা ইস্রাফিলের দ্বিতীয় ফুতে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আখ রজা তিল আর্দু আর জমিন তার তলদেশে যত কিছু ছিল বোঝা জমিনের কাছে বোঝা সবকিছু সে উপরে মাটির উপরে উঠাইয়া দিবে বের করে এটাই হাসরের মাঠ আচ্ছা আপনারা একটা মজার কথা জানেন হাসরের মাঠ কোথায় জানেন কথা বলেন না কেন না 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 এইটা হাসরের মাঠ ওখানে তো এটার মেন স্টেশন ওইখানে তো হলো মেন জায়গা মনে করেন কেন্দ্রস্থল হইব কিন্তু গোটা জমিন সবটা হাসরের মা সব এই যেটার উপর উঠবে মানে কবর থেকে এইটাই হাসরের মা ইদাল আর দু আল্লাহ বলছেন শুধু আমি করবো একটা কাম যে আমার জমিনটা টাইনা আরো প্রশস্ত করে দেবো মানুষ বেশি যে হাসরের মাঠ আলগা আরেকটা মাঠ না এই এটাই এটাই গোপালনগর এই মাঠ এটাই মাঠ আল্লাহ বলছেন রসুল্লাহ বলছে ও আখরা জাতির অর্দ লাহা জমিন তার তলদেশের সব কিছু বের করে দিবে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে স্বর্ণ রৌপ্য হীরা মনি মুক্তা জহরত গ্যাস তেল কয়লা অর্থ সম্পদ সব কিছু তার জীবনের অর্জিত জিনিস সব মাটির উপরে সে দেখবে হাসম জানেন এটা মানে শুধু মানুষ না হেইতের সব কিছু সে দেখবে সব আছে এখানে উপরে যত কিছু মাটির নিচে গেছে সব মাটির উপরে চলে আসবে হাদিসে আছে আল্লাহ নবী বলছে অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য টাকা পয়সা হীরা মণি মুক্তা এগুলো কথা বলবে সরাসরি হাদিস আমি নিজে পড়ছি তফসির ইবনে কাসিরের মধ্যে ওইগুলো কথা বলবে কথা বলে ডাক দিবে এই স্বর্ণর ওপর টাকা পয়সা ডাক দিবে ডাক দিয়ে বলবে হে চোর এই না সারে ওই চোর বাট ফার এদিকা এদিকে নে এখান থেকে কত দরকার এই সম্পদের জন্য চুরি করেছিলি হে ডাকাত তেদিকা শোক নেও ওই সুদখোর আয় এখান থেকে নেই হারাম খোর এদিকে বাট পার মানুষের ঠকাইস ওজনে কম দিস তিন নম্বর মালের এক নম্বর বলে চালাই দিস সিটারে দিগা নে এখান থেকে নে যা দরকার নে আল্লাহর কসম এটা হাদিস আস এবং নবীজি সব চারও বলছে আহা সম্পদ ডাক দিয়ে বলবে হে আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী তুই আয় চাচারে সম্পদ দেশ নাই ভাইয়ের দেশ নাই ভাতিজারে বঞ্চিত করছ আপন ফুফুরে আপন বোনেরে আপন জনকে সম্পদ দেওয়া নাই খোঁজ নেওয়া নাই খবর নেওয়া নাই যারা আত্মীয় তার সম্পর্ক ছিন্ন করেছিল দুনিয়ার জন্য ক্ষমতার জন্য কি পরিমাণ টাকা নষ্ট করছো নেও এখন লাগবে কত নেও অকাল আল ইনসান উমা আল্লাহ বলে লোকেরা তখন অবাক হয়ে বলবে একজন এটা কি হচ্ছে মা লাহা এটা কি হলো রে ভাই এগুলো কেমনে কথা বলে স্বর্ণরূপ্য কথা বলে কেমনে আহা এটা কি হলো তা আল্লাহ বলেন তো হাদিস আখবর আহা বান্দা আসল কারবার তো এখনো দেখোই নাই এখন দেখবা মূল ঘটনা সেটা হল তোমার পায়ের নিচের জমিন এবার তোমার পুরা জিন্দিগির উঠা বসা নড়া চড়া হাসি কান্না রাত দিন একাকি প্রকাশ্য তোমার জিন্দগির প্রতিটা প্রকাশ্য গোপন অন্তরের ভিতরের জল্পনা কল্পনাও যা ছিল সবটা করছো এই জমিনের উপরে এই জমিন এখন আমি আল্লাহর সাথে তোমার সামনে আমার কাছে তা শুনাবে সেদিন জমিন তোমাদের জীবনের সব খবর দিবে আল্লাহ কান চোখ এবং তোমাদের চামড়া সারা দেহের তোমাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে সাক্ষ্য দেবে আল্লাহ বলেন যদি কেমন আমি তো কোনো কামেরই হইলাম না আমি তো বন্ধু সুন্দর করে পড়তে পারি না কিন্তু প্রতিটা অক্ষরের মধ্যে বাপ আমার তো কলিজার মিশ্রিত আছে আল্লাহ বলে বান্দা কান চোখ এমন কি তোমার দিল তোমার অন্তরের প্রতিটা কল্পনা জল্পনাও আমি জিজ্ঞেস করব কানকে বলব কি শুনেছিলি বল চোখকে বলবো কি দেখেছিলি বল অন্তরকে বলবো কি ভেবেছিলি বল শরীরের প্রতিটা চামড়া জুলু দুহুম প্রতিটা চামড়াকে বলবো যা যা করেছিল বলো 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 অঙ্গ প্রত্যঙ্গ কে বলবে সারা দেহকে বলবে হায় তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা কলু আং তকানুল্লা দিং তকা কুল্লা নিজ দেহের অঙ্গ বলবে বান্দা যে মালিক জবান খুলে সব প্রত্যঙ্গে দেখো না স্বর্ণ কথা বলে রৌপ্য কথা বলে মাটি কথা বলে সব কিছুর যেই মালিক খুলে দিয়েছে সেই আল্লাহ আমাদের জবানও খুলে দিয়েছে আহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় ওহালাহা ওই যে মানুষ প্রশ্ন করতেছিল যে সব কেমনে কথা বলে জমিনও কথা বলে স্বর্ণ রূপ্য মাল গহনাও কথা বলে সারা দেহ কথা বলতেছে এটা বলতে সম্ভব বলে যেহেতু আল্লাহ আদেশ করেছেন এই কারণে সম্ভব কি কারণে সম্ভব আল্লাহ আদেশ করেছেন এরপরে আল্লাহ বলেন ফেরেশতারা প্রত্যেকটা মানুষকে দলে দলে গ্রুপে গ্রুপে বিভক্ত করে দিয়ে সামনে আগে বাড়ায় দিবে যে হে আল্লাহর বান্দা এই গ্রুপ ওই গ্রুপ সামনে বাড়ো আগে বাড়ো একটু সামনে গেলেই লিউরাও আনাল আহুম তোমাদের আমলনামা দেখতে পাবা ওইখানে তোমাদের আমলনামা দেওয়া হচ্ছে গেলেই তোমাদের ফাইল তোমাদেরকে দেওয়া হবে সেই ফাইল নিজ হাতে নিয়া তোমরাই দেখবা কি দেখবা অমাঞ্জা আমাল মিস কাল্যা দররাতিং খাই রাইঞারা অমাং্যা আমাল মিস কয়লা দররাতিং সর রাইঞারা এক বিন্দু সরিষার দানার সত্তর ভাগ না একটা সরিষার দানার শত ভাগের এক ভাগ এই বিন্দু পরিমাণ ভালোটাও দেখবা এই বিন্দু পরিমাণ মন্দটাও দেখবা রাতের আদারের গুণাগুলোও দেখবা দিনের আলোর গুণাগুলোও দেখবা তাহাজ্জুদ নামাজের বরকত দেখবা যোহরের নামাজের বরকত দেখবা